কে ওখানে?
pretatta.
একই স্বপ্ন আজকে আবার। এই স্বপ্নটা আমার জীবনটাকে নরক বানিয়ে রেখেছে। প্রত্যেক দিন সে একই স্বপ্ন। কিছু মানুষ আমার পিছনে দৌড়াচ্ছে, আমিও দৌড়াচ্ছি কোন অন্ধকারের মধ্যে। একটা স্কুলের অঙ্কের মাস্টার আমি, একটা ছোট বাচ্চাদের স্কুলে পড়াই। আপন বলতে সেরকম কেউ নেই আমার। বাবা অনেক আগেই মারা গেছে, আর মা মারা গেছে এক বছর হলো। এখন আমার একাই জীবন, আত্মীয় পরিজন সেরকম কেউ নেই। প্রত্যেক দিন স্কুল যাওয়ার পথে একটা ফার্নিচারের দোকান পড়ে, সেখানে একটা রোলিং চেয়ার আমার খুব পছন্দ হয়েছিল। এইরকম রোলিং চেয়ার আমার দাদুর ছিল, কিন্তু সেটা সময়ের কালে আজকে ভেঙে গেছে। তার জন্য আমার শখ আমি ওই একটা রোলিং চেয়ার কিনবো। ভাবলাম কিছু কিছু টাকা জমিয়ে যাব সেই চেয়ারটা কিনতে। দু মাসের মাইনে জমিয়ে যা টাকা হলো সেই টাকা দিয়ে রোলিং চেয়ারটা কিনে বাড়িতে আনলাম। বিকেলবেলা স্কুল থেকে এসে গা হাত পা মুখ ধুয়ে ভাত টাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। বিকেলবেলা উঠেই এক কাপ চা বানিয়ে চলে গেলাম আমার ছাদের রোলিং চেয়ারের ওপরে বসতে। চায়ের কাপে চুমুক দিতে দিতে বাইরের নাজারা দেখছি। রোলিং চেয়ারটা রেখেছি ব্যালকনির মধ্যে। সেদিন রাতে আর কিছু হলো না, কিন্তু দু তিন দিন পরে আমি বুঝতে পারলাম না কি করে এইসব হলো। যবে থেকে ওই রোলিং চেয়ারটা কিনেছি তবে থেকে আমার স্বপ্নে আমি কিছু মৃত মানুষকে দেখতে পাই, যারা জ্যান্ত হয়ে উঠে আমার পিছনে দৌড়াচ্ছে আমাকে মারার জন্য। কিছু বুঝতে পারি না। প্রত্যেকদিন ঘুম ভেঙে যায়, আর তারপরে সারা রাত আমাকে জেগে কাটাতে হয়। রবিবার স্কুল বন্ধ, তাই বাড়িতেই রয়েছি। যদিও রাত্রিবেলা ঘুমাতে পারি না, তাই দিনের বেলা ঘুমিয়ে নিই। অদ্ভুতভাবে দুপুরবেলায় সেই স্বপ্ন আমাকে বিরক্ত করে না। দুপুরবেলা অনেকক্ষণ ঘুমিয়ে নিয়েছিলাম, তাই রাত্রিবেলা খাইয়ে দিয়ে শোয়ার পরও আমার আর ঘুম আসছিল না। ভাবলাম কিছুক্ষণ রোলিং চেয়ারে গিয়ে বসি। রোলিং চেয়ারে বসার পর চোখ দুটো আমার বন্ধ হতে লাগলো, চারিদিকে কালো অন্ধকার ছড়িয়ে পড়ল।
কিছু মৃত মানুষ আমার সামনে শুয়ে রয়েছে। হঠাৎ করে এক এক করে উঠে পড়ল। সেই ভয়ে আমি চেয়ার থেকে উঠে দৌড়াতে শুরু করলাম। সেই স্বপ্নের মতোই সবকিছু আজকে সত্যিতে ঘটছে মনে হচ্ছে, কিন্তু কিছু বুঝতে পারছি না কি হচ্ছে এগুলো আমার সঙ্গে। আমার মনে হচ্ছে আমি স্বপ্ন দেখছি, আর আমি চাই এই স্বপ্নটা যাতে তাড়াতাড়ি ভেঙে যায় আর আমি ঘুম থেকে উঠে পড়ি, কিন্তু না, আজকে এই জিনিসগুলো মনে হয় সত্যিতেই ঘটছে। সব মরা মানুষগুলো একসঙ্গে আমার সঙ্গে হাসছে, এই হাসি আমার দম বন্ধ করে দিচ্ছে। দৌড়াতে দৌড়াতে আমি দৌড়াতে দৌড়াতে আমি বাড়ির ছাদের কোণে পৌঁছে গেলাম। আমি আর দৌড়াতে পারছিলাম না। হঠাৎ করে আমার মুখের সামনে একজন এসে আমাকে ধাক্কা মেরে দিল। আমি নিচে পড়ে গেলাম। কিছুক্ষণ পর আমার ঘুম ভাঙলো। তাহলে এগুলো স্বপ্ন দেখছিলাম আমি? না, এই চেয়ার আর রাখা যাবে না।